আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের দেখাবো মোমতাজুল উলুম মাদ্রাসা ও ইসলামিক জোনের তত্ত্বাবধানে আয়োজিত একটি বইমেলা।
আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এসেছি কুষ্টিয়া ইসলামিক বই মেলাতে। তো স্যার, আপনার মূল্যবান কিছু কথা বলেন এই বইমেলা সম্পর্কে।
আসসালামু আলাইকুম। কুষ্টিয়ায় প্রথম আজকে বইমেলা আসলাম, বেশ কয়েকদিন থেকে চলতেছে বইমেলা এবং এই বইমেলা অনেক দর্শক দেখতেছি। এবং আমরা যে মোবাইল এবং ডিভাইসের যুগ থেকে আমরা নতুন করে মনে হচ্ছে বইয়ের জগতে মানুষ প্রবেশ করতেছে, এই মেলা আমাকে খুবই অনুপ্রাণিত করছে। আমি বেশ কয়েকটা বই কিনেছি।
মাশাআল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, তারপর আমি আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে সমস্ত স্টলগুলো দেখাবো। সুন্দর সুন্দর বই এবং বিভিন্ন পাবলিকেশনস, তারা এই বইমেলায় তাদের পাবলিকেশনসের বইগুলি এনেছে এবং ডিসপ্লে করে সাজিয়ে রেখেছে। এখান থেকে অনেকে ক্রয় করছে বইগুলা। খুব সুন্দর সুন্দর ইসলামিক বই, এগুলো দেখলে আসলে খুব ভালো লাগলো এবং অনেক অনেক লোকজন এখানে কেনাকাটা করছে। তাছাড়াও এটি ৭ তারিখ থেকে ১১ তারিখ পর্যন্ত চলবে। বিভিন্ন ধরনের কিতাবের বই, কোরআন হাদিসের বই, নবী রাসূলদের কাহিনী, অনেক সুন্দর সুন্দরভাবে এই বইগুলি স্টলে সাজানো। এটি অবস্থিত কুষ্টিয়া জেলার একদম এনএস রোডে পাবলিক লাইব্রেরির ভিতরে। পাবলিক লাইব্রেরির ভিতরে আসলে আপনারা এই বইমেলা ১১ তারিখ পর্যন্ত দেখতে পাবেন।